নমস্কার, আমি শুভ দাশগুপ্তের একটি কবিতা পাঠ করছি। বলা খুব মুশকিল। বলা খুব মুশকিল, বলা খুব মুশকিল, কত ধানে কত চাল, কে যে ঠিক কে বা চাল, বলা খুব মুশকিল, বলা খুব মুশকিল। গরিবের পাকা ধানে বড় লোকে মই দেয়, দ্বাপরে ত্রেতায় দিত, কলিতেও কেন দেয়, চিরকাল কেন দেয়, বলা খুব মুশকিল, বলা খুব মুশকিল। ছোটদের মাথা খায় সিনেমা টেলিভিশন, শহরে দেয়াল মোড়া ন্যাংটো বিজ্ঞাপন। বাংলা সিনেমা গেছে বেদের মেয়ের ঘরে, নাটকের হল ভেঙে প্রমোটার ফ্ল্যাট গড়ে। কেন এরকম ঘটে এবং ঘটেই চলে, বলা খুব মুশকিল, বলা খুব মুশকিল। শব্দ দূষণ হলে বিচারক চোটে লাল, মিছিল ও বন্ধের বিরুদ্ধে গালাগাল। ছাঁটাই ক্লোজার হলে কেউ কিছু বলে না, মজুর গলায় দড়ি দিলে মন টলে না। বন্ধ কারখানারা খোলে না খোলে না। স্বাধীনতা পঞ্চাশে আলো জ্বলে ঝিলমিল, কে জ্বালায় কেন জ্বলে, বলা খুব মুশকিল, বলা খুব মুশকিল, বলা খুব মুশকিল। এমএলএ এমপি হলে রসে বসে থাকবে, নইলে ভ্যাবলা তুমি ঠাকুরকে ডাকবে। কিন্তু এমএলএ তিনি তোমাদেরই ছাপ্পায়, অথচ রাখেন তিনি চিরদিন ধাপ্পায়। কেন যে এমন হয় বরাবর হয়ে যায়, বলা খুব মুশকিল, বলা খুব মুশকিল। বাঙালিরা বাংলায় পিছনেতে হাঁটছে, কলকাতা ছেড়ে দূরে চাকদায় যাচ্ছে। সল্ট লেক হাতছাড়া কারা থাকে সেখানে, এরপর কি যে হবে রাশি ফলে লেখা নেই। কেন এরকম হলো বাঙালির বরাতে, বলা খুব মুশকিল, বলা খুব মুশকিল, বলা খুব মুশকিল, বলা খুব মুশকিল। ক্ষমতার মৌচাকে কেউ তো মারে না ঢিল, দেশ ভাগ পার্টি ভাগ, ভাগ হলো সংসার।
আর কত ভাগ হবে ভাগের মা গঙ্গার? দিল্লি কলকাতায় কাল নেমে ঘুরছে, বিভীষণরা কেবল গাড়ি বাড়ি করছে। এত পাপ, এত পাপ, তবুও আকাশ নীল। কি করে যে নীল সেটা বলা মুশকিল খুব। প্রজাপতি ওড়ে না তো উঠছে শকুন চিল। একই মুখ ঘুরে ফেরে এ মিছিল ও মিছিল। কবে যে ভাঙবে খেলা বলা খুব মুশকিল, বলা খুব মুশকিল। নমস্কার। কবিতাটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ করছি এবং আপনাদের মতামত জানালে খুশি হব। নমস্কার।